ভাই, এত সুন্দর ফ্যান, এটা চলতেছে কিভাবে কাঁধের উপরে?
ভাই এটা কারেন্ট ছাড়া চলতেছে একদম ভাই, কারেন্ট ছাড়া চলতেছে।
এটা কারেন্ট ছাড়া চলতেছে, এটা কিভাবে সম্ভব?
এখন যে ফ্যান নিয়ে এসেছি 2025 সালে পাকিস্তান থেকে, কারেন্ট ছাড়া চলবে একটানা 8 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ফ্যান।
পাকিস্তানি ফ্যান 2025 সাল, একদম নিউ মডেল।
হ্যাঁ,
এবং পাতা কটা জানেন?
কয়টা ভাই?
আর 5টা পাতা।
পাঁচটা।
এই যে দেখেন, 1 2 3 4 5,
এক, দুই, হ্যাঁ, পাঁচটা পাখা থাকবে, কারেন্ট ছাড়া চলবে,
5টা পাকা থাকবে। আবার কারেন্ট ছাড়া চলবে একটানা 8 ঘন্টা, একটানা 8 ঘন্টা।
একটানা 8 ঘন্টা চলবে।
শুধু যে কারেন্ট ছাড়া তা না ভাই, আপনি যে আমরা নর্মাল ফ্যান চালাতে সুইচ দিতে হয়, সুইচও দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, তাইলে হ্যাঁ
আবার যে তার লাগাইতে হয় তারেরও প্রয়োজন না ভাই। এখন যে ফ্যান নিয়ে এসেছি কারেন্ট ছাড়া, তার ছাড়া, সুইচ ছাড়া চালাবেন একটানা 8 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর পাকিস্তানি ফ্যান, সিলিং ফ্যান, পাঁচ পাখার, কারেন্ট ছাড়া চলবে।
জি, কারেন্ট ছাড়া চলবো। আবার একটু চালাই দেখাবো, আপনি তো মনে করবেন জাদুতে চালাইছি।
হ্যাঁ দেখান ভাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখেন, কোনো কারেন্টের কিন্তু কোনো লাইন নাই।
এই যে একটু উপরে ঝুলাই দেখাই, এই যে ঝুলাইলাম, কোনো কিন্তু কারেন্ট দেই নাই ভাই, কারেন্টের কোনো লাইন নাই কিন্তু, এবং তারও কিন্তু নাই।
হ্যাঁ, না, আবার রিমোট আছে।
এই যে এটা কি দেখেন, একদম ডিজিটাল রিমোট, স্মার্ট রিমোট।
আচ্ছা,
এখানে আবার তাপমাত্রা শো করবে, তাপমাত্রা শো করবে।
তাপমাত্রা শো করবে।
আবার কি জানেন, এটা আপনার 12 মাসি ফ্যান, 12 মাসই চলবে।
হ্যাঁ, 12 মাসি ফ্যান কিভাবে হয় ভাই?
এটা আপনি শুধু যে আপনি গরমের দিনে চালাবেন তা না কিন্তু ভাই, শীতের দিনেও চলবে।
হ্যাঁ, তাহলে দেখি তো ভাই, একটু চালান তো।
এই যে আমি একটু এখন আপনার ইয়ে চালাইতেছি,
দেখেন, এইটা কোনো কারেন্টের লাইন নাই, ফ্যান কিন্তু চলতেছে, কোনো শব্দ নাই, সাউন্ডলেস, টোটালি সাউন্ডলেস কিন্তু থাকবে।
কোনো কারেন্টের লাইন নাই, জি, কোনো শব্দ নাই, এবং সাউন্ডলেস, টোটালি সাউন্ডলেস ভাই। ভাই এক ডিজিটাল যুগে ভাই যেই সুবিধা, সব ফ্যানের সুবিধা মানে এক ফ্যানের মধ্যে আছে ভাই।
আচ্ছা, এইটা 12 মাসি ফ্যান, এখন ঠান্ডা বাতাস পাচ্ছি।
12 মাসি ফ্যান এখন পাইতেছেন আপনার ঠান্ডা বাতাস, এবং এটার মধ্যে আপনার রিভাইস সিস্টেম আছে।
হ্যাঁ,
এই যে আমি আপনাকে রিভাইসটা একটু দিয়ে দেখাই, এই যে এখানে রিভাইস সুইচ, এই যে চলন্ত অবস্থা আমি যে রিভাইস দিলাম, এখন এই ফ্যানটা অটোমেটিক অফ হবে।
আচ্ছা, রিভার্স সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অটোমেটিক অফ হবে।
অফ হয়ে সে আবার নিজের থেকে আবার উল্টা ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা,
এবার উল্টা ঘুরলে কি সুবিধা সেটা আমি বলি।
ওকে,
যখন আপনার শীতের দিনে ভাই আমরা খাতা কম্বল গায়ে দিই, বা অনেকে রুম হিটার লাগাই, আপনার রুম হিটার কোনো লাগানোর প্রয়োজন নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা উল্টা ঘুরলে আমি গরমের দিনে পাবো, গরমের দিনে পাবো শীতল বাতাস, আর শীতের দিনে পাবো গরম বাতাস পাবো।
এটা আপনার গরম বাতাস পাবেন। জি, গরম বাতাস, জি জি।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তান কিভাবে দেখবো ভাই?
এই যে এখানে ভাই খোদাই করে লেখা আছে, এই যে এখানে আগে এটা দেখেন, এটা কি 2025, এই যে 2025-এ এই বছর একদম খোদাই করা।
2025, এইটাও খোদাই করে লেখা। আচ্ছা,
আর এই যে এখানে লেখা আছে made in Pakistan, made in Pakistan.
made in Pakistan.
আপনারা দেখে নেবেন বাসা যাওয়ার পরে ভাই, 12 বছরে থাকবেন ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? 12 বছর।
এই যে এখন আপনি উল্টা ঘুরতেছে দেখেন, এখন আপনি উল্টা ঘুরতেছে, এখন আপনার নিচে একদম গরম অনুভব হবে, কোনো ঠান্ডা লাগবে না।
এখন কিন্তু উল্টা ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন,
আপনার নিচে যে ঠান্ডাটা আছে সে উপরের দিকে টাইনা নেবে, এটা এক্সজস্ট ফ্যানের মতন।
তাইলে এইটা হচ্ছে 12 বছর ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি আছে নাকি ভাই?
জি, গ্যারান্টি থাকবে ভাই 5 বছরের আপনার মোটরের গ্যারান্টি, মোটরের গ্যারান্টি থাকবে ভাই।
5 বছরের মোটর গ্যারান্টি। দাম কত থাকবে ভাই?
দাম তো থাকবে একদম পানির দাম ভাই, এটা কিন্তু সবাই পাবেন না ভাই, যারা নিবেন তো দ্রুত নিয়ে নেবেন।
কত? হ্যাঁ হ্যাঁ, মাত্র 20টা,
কি জন্য মাল আছে মাত্র 20টা, মাত্র 20টা, দাম থাকবে মাত্র 16,500, মাত্র 16,500, এবং ডেলিভারি সম্পূর্ণ free, delivery charge free, এবং কোনো অ্যাডভান্স দরকার নাই।
মাত্র। Delivery charge free, কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 16,500।
এই যে শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।